হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টুডিও বাংলা আজকের রেসিপি নিয়ে এসেছি। দেখো জলপাইয়ের ঝাল টক মিষ্টি আচার, পুরো রেসিপিটা দেখো এবং আমার সঙ্গে থাকো। এই আচারটা যে খেতে এত মজা, না খেলে বুঝেই যাবে না। তোমরা একদম আমার মতো সহজেই কীভাবে এই ঝাল টক মিষ্টি আচারটা বানিয়ে নেবে, চলো যে পুরো রেসিপিতে চলে যায়। প্রথমে নিয়েছি এখানে এক কেজি ওজনের জলপাই, একদম মাংসওয়ালা, খুব বড় বড় জলপাইগুলি, বিচিগুলি খুব ছোট, ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এইভাবে করে একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে কিন্তু এভাবে করে কেচে নিব। সম্পূর্ণ জলপাইগুলি এভাবে কেচে তারপরে না আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগবে দেখতে। দেখো কেচে রেখে দিয়েছি। এখন কিন্তু একটা গামলা নিয়ে নিয়েছি, মানে বল নিয়েছি, বলের মধ্যে জলপাইগুলি দিয়ে দিয়েছি ধুয়ে। আরও পরে পরিমাণ মতো আরও পানি দিয়ে দিলাম। এটা যেইভাবে দিবে যে ডুবে থাকে জলপাইগুলি। লবণ দিয়ে দিয়েছি দেড় চামচ, দেড় চামচ লবণ দিয়ে কিন্তু জলপাইটাকে আমি ভিজিয়ে রেখে দিব একদম পুরো রাত্রে। মনে করো বারো ঘন্টা বা ছয় ঘন্টা রাখলেও কোনো সমস্যা নেই, একটু নরম হবে না, একদম শক্ত শক্ত থাকবে জলপাইগুলি। ঠিক এই কালারটা হবে, এতে ভয়ের কিছু নেই। এখন কিন্তু সাদা পানি দিয়ে জলপাইগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু জলপাইগুলি ধুয়ে নিয়েছি। শক্ত কিন্তু এখনও জলপাই একটু নরম হয় নাই। নরম হয় নাই কেন জানো? লবণ দেওয়ার কারণে। এক সাইডে রেখে দিলাম ধুয়ে। এখন চলে যাব মশলার জন্য। মশলাটাকে রেডি করে নেব। এখানে পাঁচফোড়ন নিয়েছি মশলা, আর দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচ। আমি কিন্তু শুকনো মরিচ আর পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে তারপরে আবার তোমাদের কাছে চলে আসছি। দেখো আমি পাঁচফোড়নটা শুকনো মরিচটা গুঁড়ো করে রেডি করে এক সাইডে রেখে দিয়েছি রান্নার জন্য। কিন্তু ও কড়াইটা বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম, দুইটা এলাচ আর দুইটা দারচিনি দিয়েছি। এটা ফ্লেভারের জন্য খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিব এখন লবণ। লবণটা দিয়েছি কোয়াটার চামচের হাফ চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কোয়াটার চামচের এক চামচ। লবণ আর হলুদ, লবণ আর মরিচটা দিয়ে তারপর জলপাইটা দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু ভেজে নেবো এভাবে করে, মানে দুই তিন মিনিট এভাবে করে একটু ভেজে নিলেই চলবে। পাঁচ মিনিট কিন্তু ঢেকে আবার রান্না করেছি, তাহলে কিন্তু সিদ্ধটা খুব ভালো করে হয়ে গিয়েছে। দেখছো আমি কিন্তু এর মধ্যে এখনও চিনি দিইনি, চিনিটা এখন দিব। এখানে আমি চিনিটা দিয়েছি প্রায় তিনশো গ্রামের মতো। এক কেজি চিনির জন্য, জলপির জন্য তিনশো গ্রাম চিনিটা দিয়েছি। চিনিটা দিয়ে আলতো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আওয়াজটা, আঁচটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, বেশি দেওয়া যাবে না। এখন কিছুক্ষণ ঢেকে আবারও বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখো চিনিগুলি সম্পূর্ণ গলে গেছে এবং ঝোল হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সম্পূর্ণ পাঁচফোড়নের গুঁড়োগুলো। তিন চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি, এতে খেতে খুবই ভালো লাগবে এবং ফ্লেভারটা অসাধারণ আসবে। তোমরা কম দিতে চাইলে কম দিতে পারো। পাঁচফোড়নটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো আঠালো ভাব চলে আসছে, মানে এখন আর নাড়াচাড়া যাবে না কাঠি দিয়ে, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি আলতো করে ধুলিয়ে দিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি। আচারটা রেডি হয়ে গিয়েছে, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গিয়েছে দেখো, ঠান্ডা হওয়ার পরে কিন্তু জলটা দেখো সম্পূর্ণ জলপি চুষে নিয়েছে। একটা বাটি নিয়েছি, দেখো আমি দেখাচ্ছি বাটির মধ্যে সাজিয়ে কেমন হয়েছে। খেতে খুবই মজা এবং দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে তার চেয়েও দ্বিগুণ স্বাদ হয়েছে। এতটা মজা আর এতটা লোভনীয় খেতে না খেলে কিন্তু মিস করবে। সম্পূর্ণ জলপাইটা বাটিতে আমি সাজিয়ে নিয়েছি। জলপাইয়ের আচারটা দেখতে খুবই মজা এবং খেতে কিন্তু অন্যরকম, আর ফ্লেভারটা অসাধারণ এসেছে। তোমাদের কাছে যদি আমার এই জলপাইয়ের আচারের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে কিন্তু নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। আর এই আচারটা কিন্তু তোমরা রেখে অনেক দিন খেতে পারবে, অনেক মজা এবং অনেক লোভনীয়। যারা এখনই সময় জলপাইয়ের আচার করনি, এভাবে করে আমার মতো ঝটপট করে জলপাইয়ের আচারটা বানিয়ে নিতে পারো। আর আমার বাসায় কিন্তু জলপাইয়ের আচারটা বানিয়ে লিখে থাকে না, একদম খেয়েই ফেলে। আমি কিন্তু একটা কাচের জারের মধ্যে সম্পূর্ণ জলপাইয়ের আচারগুলি ভরে রেখে দিয়েছি। এই জলপাইয়ের আচারটা কিন্তু এভাবে তোমরা অনেক দিন সংগ্রহ করে খেতে পারবে। ফ্রিজে বাইরে তিন চার দিন রাখতে পারবে, ফ্রিজের মধ্যে তো কয়েকদিনই রাখা যাবে, রেখে খেতে পারবে। আজকের রেসিপিটা কেমন হয়েছে তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।